আমরা এই মুহূর্তে আছি, এটি হচ্ছে পদ্মা নদী, আর নদীর ওই পাড়টা হচ্ছে মুন্সিগঞ্জ, আর ঠিক তার পাশে হচ্ছে পদ্মা সেতু। এই হচ্ছে পদ্মা সেতু। আর আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে মাঝিরঘাট, যেটি শরীয়তপুর জাজিরা প্রান্ত বলা হয়। এটি একটি লোকাল বাজার এখানের। মূলত নদীকে কেন্দ্র করে এখানের যে গ্রামীণ অর্থনীতি, আর নদী পথেই সব কিছু এখানে আনা নেওয়া করা হয় নৌকার মাধ্যমে। চারিদিকে শুধু নদী আর নদী, বিশাল চর দেখা যাচ্ছে। ওই প্রান্তটা হচ্ছে মুন্সিগঞ্জের কোনো একটা জেলা, সীমান্ত জেলা। আর এটা হচ্ছে আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শরীয়তপুর। এখন সূর্য অস্ত যাচ্ছে। আর এখান থেকে পদ্মা সেতুর পূর্ণাঙ্গ যে ভিউ সেটা কিন্তু দেখা যায়। এই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি পদ্মা সেতু, এই হচ্ছে পদ্মা সেতু। এটাই হচ্ছে সেই সর্বনাশা পদ্মা নদী, যেটি আব্দুল আলিমের কণ্ঠে আমরা শুনতে পেরেছি, সর্বনাশা পদ্মা নদী রে। সেই পদ্মা নদী আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর মুভমেন্ট। পদ্মা সেতু করার পরে কিন্তু এখানে নদীর যে নাব্যতা এটা বেড়েছে, আগে থেকে ড্রেজিং করা হয়েছে। ওই নদীর ওই পাশটা কি মুন্সিগঞ্জ?
না, ওইটা আসলে মাঝি।
ওইটা, এটা কি জাজিরা থানা পড়ছে?
হ্যাঁ,
শরীয়তপুরের জাজিরা থানা। ওই পাশে কি নদী আছে?
ওই পদ্মা,
ওইদিকে কই গেছে নদীটা?
এখান একটা পদ্মা।
মানে ওইদিকে ফরিদপুরের দিকে গেছে নাকি মাওয়ার দিকে গেছে? নদী থেকে কিন্তু প্রচুর বালি উত্তোলন করা হয়। এগুলো হচ্ছে বালির যেই নৌকা। আর চরের মানুষ কিন্তু বেশি গৃহপালিত পশু গরু এগুলো কিন্তু পালন করে। এই হচ্ছে পদ্মা পাড়ে মানুষের যেই গ্রামীণ জীবন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই বলবেন যে এখানের জীবন ধারণ কীরকম। তো আমরা এখন চলে যাব। এটি হচ্ছে পদ্মা পাড়ের চিত্র শরীয়তপুরের। তো এটি হচ্ছে মাতাব্বরের হাট, যেটা মাঝিরঘাট জাজিরা থানা পড়েছে শরীয়তপুরের। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।